বেড়ে চলেছে চোরের উপদ্রব। বাসাবাড়ি, রাস্তাঘাট, অলিগলি, এমনকি গাড়িতেও চুরি হচ্ছে। কিছুই বাদ যাচ্ছে না চোরের কবল থেকে। তবে এবার সব কিছু ছাপিয়ে চোর ঢুকে পড়েছে হাসপাতালে। প্রায় প্রতিদিনই হাসপাতালের রোগীদের মোবাইল, টাকাসহ অন্যান্য মালামাল নিয়ে কৌশলে পালিয়ে যাচ্ছে চোরের দল। সাধারণ ওয়ার্ডের পাশাপাশি নিরাপদ নয় কেবিনও। সবাইকে ফাঁকি দিয়ে কৌশলে ভাগিয়ে নিচ্ছে মূল্যবান জিনিসপত্র। চোরের কারণে আতঙ্কে ঠিকমতো ঘুমাতেও পারছে না রোগীরা।
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে বিভিন্ন জায়গাতে এই ধরনের মোবাইল, টাকা মানুষের তা চুরি হয়। এক্সরে ফেলে সামনের থেকে পাঞ্জাবির পকেটে একটা মোবাইল গেছে, তাড়াহুড়োর ভিতর দিয়ে পরে খোঁজ করে আর পায় না, ঋণ দেয়, ঋণ হয়, তা কেউ ধরে না।
সম্প্রতি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের কেবিন ও ওয়ার্ড থেকে মোবাইল চুরি হয় বলে থানায় এক রোগীর পরিবার জিডি করেন। রোগীরা জানান, হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডের রোগীর ভিজিটর বেশে প্রবেশ করে মোবাইল, টাকা পয়সা, ওষুধপত্র চুরি করে নিয়ে যাচ্ছে এসব চোরের দল।
রুগী বাড়ি থেকে এমার্জেন্সিভাবে এনে তাকে নিয়ে রুগী নিয়ে ব্যস্ত থাকতে, তখন যে সে একটা গাড়ি হারাবে, বাইরে গাড়ি রাখা হয়েছে সেটা দেখবে নাকি মোবাইল যাচ্ছে হারায় যেতে পারে, বেডে ব্যাগপাতি রাখা যাওয়ার কোনো সেফটি এখানে নাই।
বিভিন্ন ওয়ার্ড ঘুরে রোগীদের সাথে কথা বলে জানা গেছে, কিছুদিন আগে ডাক্তার সেজে এক প্রতারক রোগীদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার কথা বলে রোগীদের জিনিসপত্র নিয়ে যাওয়ার সময় নিরাপত্তা কর্মীর হাতে ধরা পড়ে। পরে তাকে পুলিশেও দেওয়া হয়।
টাকা চুরি করে নিয়ে গেছে একজনের। আবার 3-4-5 দিন আগে ওই ড্রেসিং করাতে লোক ডেকে নিয়ে আইলো, তাও হইতেছে সেটা গিয়ে ওই মেয়েটা ওই টাচ ফোন আর ওই টাকা চুরি করে নিয়ে গেছে। বারান্দায় যে ছুটি গেল তা হইতেছে কেউ তা আগেইলো না। আমরা এই জায়গায় দাঁড়াই দেখতে যে ছুটি ছুটিছে মোবাইল, আবার মোবাইলও কেড়ে নিয়ে গিয়ে মোবাইল কানে করে নিয়ে ছুটি মনে হচ্ছে মানুষ কথা কইতে ওইভাবে নিয়ে চলে গেল।
এরকম ফলো দিয়ে ছুটতেছে, বলতেছি চোর চোর, তা কেউ ধরলেন না।
এসে সিট পাইল না, তো এরকম হলের পাশে মাল জিনিসগুলো রেখে উনি ওয়ার্ডের ভিতরে ঢুকছে, ডাক্তারের সঙ্গে কথা বলল। আইসে তাকে 10,000 টাকা নিয়ে আসছে, টাকাটাও নিয়ে গেছে, মোবাইলটাও নিয়ে গেছে।
হাসপাতালের ভিতরে কাজ করা কঠিন, তবে চোর ধরার বিষয়ে কাজ করছে পুলিশ। দ্রুত সমাধান হবে বলে আশ্বাস দিয়েছেন সোনাডাঙ্গা থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম।
উপদ্রব আমাদের ওখানে তো একটা পার্টি দিয়ে দিছি আমরা, এরপরে থেকে নিয়মিত একটা পার্টি দিয়ে দিছি যা পেট্রোল করে একজন অফিসারকে 24টা ঘন্টা। আর যেটা আমি বলি, যেটা ইনডোরে যেটা ঘটে, ইনডোরে আমাদের পার্টিগুলো থাকে সাধারণত আউটডোরে, আর ইনডোরে যেটা থাকে এটা তো ডাইরেক্টরের নিজস্ব যে ইয়ে আছে এগুলো ডাইরেক্টর একবার তো ভাষণ দিল দেখলাম। ওইখানে যে চোরগুলো সবই তো ইনডোরে। আমি যতগুলো যা দেখলাম আপনাদের পত্র পত্রিকায় যে ভিতর থেকে ওই যে মোবাইল নেয় এইগুলো নেয়।
হ্যাঁ।
রুগীদের কাছ থেকে। কিন্তু আমাদের যে ইয়েগুলো, আমাদেরগুলো তো বাইরে আউটডোরে দেওয়া।
হ্যাঁ, ঠিক আছে। আমি আপনার একটা বক্তব্য দিতে চাচ্ছি ভাই।
24 ঘন্টা আমি একজন অফিসার দিয়ে 3 জন কনস্টেবল দিয়ে পেট্রোল লাগাইছি ওই সার্বক্ষণিক।
হ্যাঁ, আমি বলি।
ভদ্রবেশে বিচ্ছিন্নভাবে বিভিন্ন ওয়ার্ডে ও বহির্বিভাগে ঘুরে সুযোগ বুঝেই মোবাইল, টাকা পয়সা, মালামাল নিয়ে স্থান ত্যাগ করে চোরের দল। তবে অধিকাংশ সময় তাদের শনাক্ত করতে পারছেন না কেউ। তাই হাসপাতাল কর্তৃপক্ষকে আরো বেশি নিরাপত্তা জোরদারের কথা বলছেন সচেতন মহল। মোর্শেদ আলম, সময়ের আলো।